যে সমস্ত আওয়ামী লীগের ভোটাররা আছেন, আমরা আপনাদের আহ্বান করছি জামাত ইসলামীর পতাকা তলে আপনারা সামিল হন। জামাত ইসলামীর পতাকা তলে আপনারা সামিল হন।
ও আচ্ছা, তাই নাকি? মানে জিন্দাওলির কাছে কোনো আল্লাহ তাআলা কি ফেরেশতা পাঠাইছে যে আওয়ামী লীগের লোকদেরকে আমরা আহ্বান করতেছেন, আমাদের জামাতের নেতাদের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের জামাতের পতাকা তলে আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন, আমাদের হাতকে শক্তিশালী করেন। এটা কি আমাদের জিন্দাওলি আমাদের আমির হামজার হুজুরের কাছে কোনো ফেরেশতা পাঠাইছে, নাকি জিন্দাওলি ডক্টর শফিকুর রহমানের কাছে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইছে যে রাতের বেলা ফেরেশতা এসে বলে গেছে তোমরা জান্নাতে যাইতে হলে এবার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তোমাদের পতাকা তলে নিয়ে আসতে হবে? আমরা তো আওয়ামী লীগের নেতাকর্মীরা তো ওই যে জান্নাতের টিকিটের জন্য আমরা বাংলাদেশের ভূখণ্ডের ভূখণ্ডের জন্য কথা বলি না। আমরা জয় বাংলার সৈনিকেরা এত বড় মির্জাফর হই নাই, যারা সত্যিকারে একাত্তরের সৈনিক, যারা সত্যিকারে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, যারা সত্যিকারের মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, যারা সত্যিকার তিরিশ লক্ষ শহীদ ও দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা ওই রাজাকার পন্থীদের যারা একাত্তরের সময় আমাদের মা বোনদেরকে ধরে ধরে নিয়ে পাকিস্তানের ক্যাম্পে পাঠাইছে, তাদের পতাকার তলে আমরা জয় বাংলার সৈনিকেরা কখনো যাব না। হ্যাঁ, যারা গেছে, যারা আত্মপ্রকাশ করছে, তারা বিগত পনেরো ষোলো বছর আওয়ামী লীগের টুনটুনি দেখে বড় হয়েছে, তারা ভয়ের জায়গা থেকে তখন একাত্তরের সময় ভয়ের জায়গা থেকে পাকিস্তানের সঙ্গ দিছে, তারা নিজেরাই স্বীকার করছে ডক্টর শফিকুর রহমান। আবার যখন পাঁচই আগস্টের পরবর্তীতে যখন বিভিন্ন মিডিয়া যখন জিজ্ঞেস করলো, তারা বলছে ডক্টর শফিকুর রহমান বলছে আমরা ভয়ের জায়গা থেকে তখন আত্মগোপনে ছিলাম বাংলাদেশের ছাত্রলীগের টুনটুনির নিচে, আমরা লুঙ্গির নিচে, যেটা বাংলাদেশের সাধারণ জনগণ বলে আমরা বড় হয়েছি তাদের টুনটুনি দেখিয়া। এখন আমরা আত্মপ্রকাশ করছি, এখন আমরা আহ্বান জানাচ্ছি আপনারা যারা আওয়ামী লীগ করেন, যুবলীগ করেন, ছাত্রলীগ করেন, আপনারা সবাই একাত্তর সৈনিকেরা আমাদের জামাতের পতাকার তলে আসেন। হুজুর ফিসাব, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফিসাব ফিসাব ফিসাব, আপনি আবার বলেন তো শুনি, আমাদের জয় বাংলার সৈনিকের ভালো করে শুনুন তো একটু।
যে সমস্ত আওয়ামী লীগের ভোটাররা আছেন, আমরা আপনাদের আহ্বান করছি জামাত ইসলামীর পতাকা তলে আপনারা সামিল হন।
হ্যাঁ শুনলেন তো। তবে আমি হুজুরের কথা একমত আছি। আমি কিন্তু একটা শর্তে আমি হুজুরের জামাত শিবিরের পতাকা তলে যাইতে রাজি আছি, যদি হুজুর আমার এই কথার শর্তটা রাজি হয়। আমার এই ফিসাব হুজুরের কাছে, মানে জামাতের এই নেতার কাছে আমার দাবি হলো, আপনার মা যদি জীবিত থাকে অথবা আপনার মা যদি মারা যায় তাহলে তো গেল, আর যদি জীবিত থাকে, বৃদ্ধ বয়স্ক হোক সমস্যা নাই, আপনার মাকে আর আপনার ঘরে যদি মেয়ে আছে, যেহেতু আপনার এখন নাইনা হয়ে গেছে অলরেডি, মেয়ে থাকে উপযুক্ত মেয়ে, বিবাহিত হোক অবিবাহিত হোক, অথবা আপনার নাতিন থাকে নাতনি থাকে, তাহলে সমস্যা নাই। এগুলো দুই চার পাঁচ দশজনকে আপনি পাকিস্তানি জিন্নাতের ক্যাম্পে পাঠাবেন, আর সেখানে দুই চার পাঁচ দিন রাখবেন। রাখার পরে আমরা ডক্টরের মাধ্যমে পরীক্ষা করে দেখবো যে ওইখানে কি ঘটছে, ঘটনা ঘটছে কিনা। যদি ঘটে থাকে তাহলে আমি ওয়াদা করলাম, আমি জয় বাংলার সৈনিক হিসেবে, একাত্তরের সৈনিক হিসেবে, মুক্তিযুদ্ধের সৈনিক হিসেবে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মী হিসেবে আমি আওয়ামী লীগ আর করবো না, কথা বলবো না, জয় বাংলা সৈনিক হিসেবে কথা বলবো না। আমি এখন থেকে জামাতে ইসলামী জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, আমি জিন্নাতের বংশধর হিসেবে আমি ওয়াদা করে নিব, শপথ গ্রহণ করে নিব। এখন থেকে আমি জামাতের পক্ষে নিয়ে কথা বলবো, ইসলামী আন্দোলনে আমি অংশগ্রহণ করব, জান্নাতে যাব, আমিও টিকিট বিক্রি করব। যদি আপনি এই শর্তে রাজি হন তাহলে আপনি বলবেন পরবর্তী নেক্সট টাইমে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে মাইকিং করে বলবেন, তোমরা আমাদের ছায়ার তলে আসো, আমাদের ফতেহ জামাতে ইসলামের পতাকার তলে আসো, আমার মা, আমার বউ, আমার নাতি, আমার মেয়ে সবাইকে আমি পাকিস্তানে দুই চার পাঁচ দিনের জন্য ইনকলাব জিন্দাবাদ হিসেবে মানে আমি পাকিস্তানের ক্যাম্পে দিয়ে দিব। নির্বিকারে, সময় আনলিমিটেড, সবাই যাইয়া যা কিছু তাই করতে পারে, কোনো সমস্যা নাই। আপনারা ডক্টরের মাধ্যমে চিকিৎসা করে দেখবেন রিপোর্ট ঠিক আছে কিনা। ধন্যবাদ। আশা করি জয় বাংলা সৈনিক ভাই বোনেরা বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশে সবাই গর্জে উঠুন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদের ইসলামের পতাকার তলে আমরা এই ধরনের ভণ্ড পতাকার তলে আমরা যাইতে রাজি না। যারা ভয়ের কারণে আত্মগোপন করে একাত্তরের সময়, যারা ভয়ের কারণে আত্মগোপন করে গত ষোলো সতেরো বছর ছাত্রলীগের লুঙ্গির নিচে, আমরা এই ধরনের ইসলামী আন্দোলনের লোকদের ছায়াতলে যাইতে রাজি না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যারা মুসলিম, যারা ইসলাম ধর্মকে বিশ্বাস করে, তারা কখনো ভয় করে না, তারা ভয়কে জয় করতে পারে। কারণ আমরা কখনো মুনাফিকদের সামনে কখনো মাথা নত করবো না। তাই আমরা বাংলাদেশ হিসেবে বাংলাদেশের ভূখণ্ডকে কখনো বহির্বিশ্বের শক্তির কাছে কখনো মাথা নত করে ক্ষমতা আসতে আমরা রাজি নয়। বাংলাদেশের ভূখণ্ডকে কখনো বিক্রি করে আমরা ক্ষমতা আসতে রাজি রাজি নয়। কারণ বঙ্গবন্ধু আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে দেখাইয়া দিয়ে গেছে, আমরা সেটাকে ধারণ করে বাঁচতে চাই। ধন্যবাদ। আল্লাহ।